Free Fire new secret tips and trick. তো বন্ধুরা, আজকের 1 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে, এই লোকেশনে তোমরা একটা পোর্টাল নিয়ে চলে আসবে। আর আমি পোর্টালটা যেভাবে ইউজ করতেছি ঠিক এইভাবে তোমাদের পোর্টালটা ইউজ করতে হবে। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করার সময় তোমাদের একটু সময় লাগতে পারে, কারণ হচ্ছে এই পোর্টালটা কিন্তু সব জায়গায় কিন্তু সেট হবে না। এখানে এমন একটা জায়গা আছে যেখানে কিন্তু এই পোর্টালটা সেট হবে, আর কোনো জায়গায় কিন্তু এটা সেট হবে না। তার জন্য অবশ্যই একটু সময় নিয়ে এই টিপস অ্যান্ড ট্রিকটা করবা। তো দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু তোমরা সেট আপ করতে পারবা। তো এখানে লাগানোর পর যদি আমরা এখান থেকে টেলিপোর্ট হয়ে যাই তাহলে কিন্তু একদম এটার ভিতরে চলে আসবো, আর এখানে বসে বসে কিন্তু খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবো। আর তোমরা কিন্তু ভালো করে জানো এইরকম ঘর কিন্তু ফ্রি ফায়ারে অনেক জায়গায় আছে, তোমরা কিন্তু ওই জায়গাগুলোতে এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা আর তোমাদের টিমমেটকে কিন্তু চমকে দিতে পারবা। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই PaPi GaMeR FF পেজটি ফলো করে রাখো এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। তো বন্ধুরা, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি একটা লাইক না করো তাহলে অনেকটাই খারাপ লাগে, নেক্সট মুহূর্তে আর ভিডিও বানাইতে ইচ্ছা করে না। তো সবাই একটা লাইক করে দিও, কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগছে। তো কলিজার ভাই ব্রাদার, তোমরা কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা ইউজ করে তোমরা কিলও করতে পারবা এই পোর্টাল ইউজ করে, বা তোমরা যদি স্যান্তেনো ক্যারেক্টারটা নিয়ে আসো তাহলে কিন্তু স্যান্তেনো ক্যারেক্টারটা ইউজ করে তোমরা বাইরে গিয়ে কিল করতে পারবা। আর যদি পোর্টাল ইউজ করে কোনো এনিমি চলে আসে তাহলে কিন্তু তাকেও এখান থেকে বসে বসে এলিমিনেট করে দিতে পারবা। তো কলিজার ভাই ব্রাদার, যদি 1 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু আরো ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন দেখে আসি আমাদের 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা কই হতে যাচ্ছে। 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে, এই লোকেশনে একটা লঞ্চ প্যাড নিয়ে আসবা। যদি এখানে জুন পড়ে তখনই কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা ট্রাই করবা, তাছাড়া কিন্তু কিল করতে পারবা না। তো বন্ধুরা, এখানে তোমরা লঞ্চ প্যাডটা সেট আপ করো, লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করলে কিন্তু লঞ্চ প্যাডটা এখানে পড়ে যাবে। তারপর ইউজ বাটনে ক্লিক করে যখনই লিভ বাটনে ক্লিক করবা তোমরা কিন্তু এখানে চলে আসবা। আর যদি এখানে কোনো এনিমি আসে তাকে কিন্তু জাম জাম করে কিন্তু এলিমিনেট করে দিতে পারবা। আরও যদি তোমরা চাও যে বের হয়ে কিল করবা তাহলে অবশ্যই তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা নিয়ে আসবা। স্যান্তিনো ক্যারেক্টারটা এই জায়গায় ইউজ করে যদি কোনো এনিমি থাকে তাহলে কিন্তু তাকে খুব সহজে এলিমিনেট করে আবার ভিতরে চলে যেতে পারবা। তো কলিজার ভাই ব্রাদার, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের PaPi GaMeR FF পেজটা ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। আর যদি তোমরা সাপোর্ট করো তাহলে তোমাদের জন্য এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক সবসময় নিয়ে আসবো। তো কলিজার ভাই ব্রাদার, 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবে। আর যদি 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিক তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে ওপি লিখে কমেন্ট করবা, তোমাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দিব আমি। 3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে, ক্লক টাওয়ারের এই লোকেশনে তোমরা চলে আসবে। আর এখানে কিন্তু একটা আলমারি আছে, তোমরা দেখতেই পারতেছো। তো অনেকদিন আগে এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখাইছিলাম, তো তারপরে আবারও দেখাই দিই। তো এখানে লঞ্চ প্যাডটা রেখে লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে যখনই ক্লিক করবা তখনই কিন্তু লঞ্চ প্যাডটা পড়ে যাবে। এখন লঞ্চ প্যাডের কাছে গিয়ে ইউজ বাটনে ক্লিক করে লিভ বাটনে ক্লিক করবা তখনই কিন্তু এটার ভিতরে চলে আসবা। আর এখান থেকে তোমরা কিলও করতে পারবা। তো সেটা কিভাবে, তোমরা যদি তোমাদের স্যান্তেরু ক্যারেক্টারটা নিয়ে আসো তাহলে কিন্তু স্যান্তেরু ক্যারেক্টারটা ভিতরে ইউজ করে বাইরে গিয়ে কিন্তু তোমরা খুব সহজে কিল করতে পারবা।
তো কলিজার ভাই বাদার, 3 নাম্বার টিপস এন্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবে। আর তোমাদের যদি এই ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে রাখবে এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও।